দেখতে দেখতে রহমত মাগফিরাত চলে গিয়েছে, নাজাত চলে এসেছে। আমরা এখন ঈদের অপেক্ষা করছি, কিন্তু কবরবাসীরা দোয়া করছে যেন রমজান আরও থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজান মোবারক, সকলকে রমজানের শুভেচ্ছা। এখন নাজাতের রমজান চলছে। সবার হয়তো আমরা যারা বেঁচে আছি সবাই কিন্তু ঈদের জন্য প্রিপারেশন নিচ্ছি, ঈদের শপিং করছি, অনেকে শপিং করা শেষ, আবার অনেকেই হচ্ছে দান সাদকা ফিতরা এগুলো নিয়ে ব্যস্ত। যাদের আসলে সামর্থ্য আছে, যাদের সামর্থ্য নাই তারা আসলে ওইগুলোর অপেক্ষায় আছে, পাবে। আপনারা চেষ্টা করবেন কাউকে কাপড় না কিনে দিয়ে তাদেরকে চেষ্টা করবেন হচ্ছে একটু টাকা পয়সা দিয়ে হেল্প করার জন্য, যেন আপনার টাকাটা সে কাজে লাগাতে পারে। জামা কাপড় আসলে যার আসলে টাকা নাই, সামর্থ্য নাই, তার কিন্তু জামা কাপড়ের প্রয়োজন নাই, তার কিন্তু খাবারের প্রয়োজন বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলোর প্রয়োজন। এই জামা কাপড় দিয়ে আসলে কিছুই হয় না, কারণ যার পেটে ক্ষুধা থাকে তার জামা কাপড় একটা বিলাসিতার ব্যাপার। যাই হোক, আমি খুবই মধ্যবিত্ত মানুষ, আমার যা সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার শো অফ করতে ভালো লাগে না, সেই জন্য কিন্তু আপনারা আমার ভিডিওতে শো অফ জিনিসটা পানও না আমার কাছে মনে হয়। আমি আসলে এগুলো পছন্দ করি না। আর দান সদকা এগুলো করা উচিত হচ্ছে এক হাত দিয়ে, মানে আমি ডান হাত দিয়ে দান করব, বাম হাত জানতে পারবে না, এরকম করে করতে হয়। তাই ক্যামেরার সামনে কোনো কিছু করা আমার পছন্দ নয়। আপনারাও যারা আসলে ব্লগিং করেন বা ভিডিও করেন তারা আসলে চেষ্টা করবেন যেন এগুলোর ভিডিও না করার জন্য। আর এই যে কথা বলতে বলতে আমার ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে। রমজান মাসে এরকম রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম গরম ভাতের সাথে সেহরির সময় দুর্দান্ত লাগে খেতে এক কথায়। আর আরেকটা রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের মানে এই লেজ মাথা দিয়ে আলু দিয়ে একটু ঘাটি টাইপের করেছিলাম, মানে একটু ঘনটা হবে ঝোল সেরকম আর কি করেছিলাম। কখনো এভাবে করিনি, কিন্তু খেতে ভালো লেগেছিলো। যেহেতু আমার কাছে আলুটা ভালো লাগে সেই জন্য আমি করেছি। আর এটা তো আমার হাজব্যান্ড খায় না, তো আমি আর আমার ছেলে খেয়েছিলাম, আমার কাছে অসাধারণ লেগেছিল। চাইলে কিন্তু আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন। আর যা বলছিলাম যে দেখেন এখন কিন্তু রমজান শেষের দিকে, আমরা ঈদের জন্য অপেক্ষা করছি, কিন্তু কবরবাসীরা দোয়া করছে যেন রমজান আরও থাকে। দেখেন আমাদের সকলের উচিত যারা আমরা বেঁচে আছি আমাদের আত্মীয় স্বজনদের জন্য দোয়া করা বেশি বেশি করে। মহান আল্লাহ তাআলা যেন আমাদের দোয়ার ওসিলায় ওনাদেরকে জান্নাত দান করেন বা ওনাদের কবরের গুনাহগুলো মানে যে আযাবটা হয় সেটা মাফ করে দেয়। আমি খুবই ছোট মানুষ, আমি তেমন কিছু পারিও না, জানিও না, যতটুকু জানি ততটুকুই আসলে বললাম। আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর হচ্ছে কিছু কিছু মানুষ আছে শো অফ করতে পছন্দ করে, শো অফ জিনিসটা একদমই ভালো না। আর কিছু কিছু মানুষ আছে যে মানে ধরেন অনেক বেশি ইসলামিক মাইন্ডের, দেখাবে মানুষকে, কিন্তু ভিতরে ভিতরে অনেক বেশি কুটিলতায় ভরা, সে সকল মানুষকে বলবো যে নিজের মানসিকতার পরিবর্তন করুন, কারণ জীবন দুই দিনের। এত বেশি মানে অহংকার ভালো না, যেটা মানে আপনি লোকেকে দেখানোর জন্য একটা ইবাদত বন্দিগি করলেন, মহান আল্লাহ তাআলাকে ভয় পেলেন না, সেটা কিন্তু ঠিক না। আপনাকে ভয় করতে হবে মহান আল্লাহ তাআলাকে। আপনি যদি মহান আল্লাহ তাআলাকে ভয় না করেন, মানুষকে ভয় পান, তাহলে লাভ নাই। মানুষকে দেখানোর জন্য কোনো কিছু করবেন না, যা করবেন মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করবেন। আমি জানেন কি, কিছু কিছু মানুষের এরকম আচরণ দেখি আর অবাক হয়ে যাই যে আসলে মানে পর্দা বলেন বা নামাজ কালাম বলেন, এগুলোর অন্তরালে যদি নেগেটিভ কিছু থাকে সেটা না আমার কাছে সহ্য হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, খুব বেশি লেন্দি করছি না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। আমি সকলকে নিয়ে এগিয়ে যেতে চাই, সকলের ভালোবাসায় আসলে আমার সফলতা আমি কামনা করি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।